আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের সি নিউজের এক জরিপে দেখা গিয়েছে ৬৮% ফরাসি ব্যক্তিরা মনে করছে ফ্রান্সের যে ইনসিকিউরিটিটা এবং সাথে করে ইমিগ্রেশনের এটার সাথে অনেকটা সম্পর্ক রয়েছে। তারা মনে করছে বিদেশিদের কারণে ফ্রান্সে বেশি নিরাপত্তার অভাব পড়ে যাচ্ছে দিনে দিনেতে। এর কারণে এই বিষয়টা নিয়ে অনেকে চিন্তিত অনেকে ব্যক্তি। সলিদারিটি আজি ফ্রান্স আয়োজন করতে যাচ্ছে জুলাই মাসের ২০ তারিখে এক সেমিনার, যেটা কিনা ফ্রান্সের তীর্থ সেজুরের ভিন্ন ভিন্ন যে রয়েছে সে সকল বিষয় নিয়ে আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন কীভাবে সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। অবশ্যই সবাই অংশগ্রহণ করতে পারবেন, আমরা সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো তিনি ইন্টারভিউ দিবেন তেফা এবং ফ্রান্স দুই টেলিভিশনেতে বৃহস্পতিবার দিন রাত ৮টার সময়তে। অবশ্যই আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন, কি কি বলেছেন সব কিছুই আপনারা জানতে পারবেন। ভালদোয়াস শহরেতে মারাত্মক কেমিক্যাল প্রোডাক্ট পেয়েছে, এর কারণে তিনজন ব্যক্তিকে ইতিমধ্যে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ২০২৪ সালে তো অলিম্পিক গেমস হতে যাচ্ছে ফ্রান্সেতে এবং বাতাকলঁ যেখানে থেকে ইতিমধ্যে টেররিস্ট অ্যাটাক হয়েছিল সেখানকার এক সাবেক পুলিশ তিনি ট্রেনিং করাচ্ছে সিকিউরিটি গার্ড যারা রয়েছে তাদেরকে, যাতে করে এই হুমকি, টেররিস্ট হুমকি থেকে বাঁচতে পারে বা চিহ্নিত করতে পারে এর কারণেতে। ফ্রান্সের তেফা যে টেলিভিশনটা রয়েছে সেইখানেতে দেখা গিয়েছে যারা কিনা প্যালেস্তিনকে সাপোর্ট করে তারা ইতিমধ্যে আন্দোলন করেছে, কারণ এই টেলিভিশন দেখা যাচ্ছে দিনে দিনে বেশি ইসরায়েলকে সাপোর্ট করছে বা তাদের নিউজ বেশি দেখাচ্ছে এর কারণেতে। ৯ জুন ইউরোপ ইউনিয়নের নির্বাচন হতে যাচ্ছে। আপনারা যারা কিনা ন্যাশনালিটি পেয়েছেন অবশ্যই ভোট দিতে যেতে ভুলবেন না। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।